আসসালামু আলাইকুম। শুভরাত্রির শুভকামনা রইল সকলের জন্য। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে কদু। দেখেন, আমি মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিলাম, কদু কেটে নিলাম পিস করে। এদিকে আমি চিংড়ি মাছ নিয়েছি রান্নার জন্য। আমি এখন মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এখন কদু দিয়ে দিব। আমি মশলা মাখিয়ে নিলাম, ভালো করে নাড়িয়ে নিলাম। দেখেন, কদু থেকে অনেক পানি উঠেছে। চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আমাকে আর পানি দিতে হবে না, তরকারি অনেকটা হয়ে এসেছে। আরও কিছুক্ষণ জাল করে নিব।